এখানে ভূতের বাড়ি নয়, এটা ছিল খেলারাম দাতার কুঠোর। ভয় পায় নামে আছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন নিচে যাচ্ছি। দু মার কেটে আছে, gas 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 কমে গেছে, গ্যাস তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাইরে যাও, বাইরে ঘোড়া তো বাইরে কেমনে যান, দাঁড়ান যায়।
অবস্থা দেখছেন, এসি বিদ্যা বলে ডাকাতি করতো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা প্রাচীন একটি বাড়ির সন্ধানে যাচ্ছি, যে বাড়িটির নাম অনেকে জানেন, শুনেছেন হয়তো, কলাকোপার যে আন্দারকোঠা নামে পরিচিত, সেইখানে যাচ্ছি। যে বাড়িটির নাম খেলারামের বাড়ি বলা হয়, যে ওনাকে অনেকেই দাতা বলে, ওনাকেই ওনাকে ডাকও বলে। আসলে আসল ইতিহাস আমরা কেউ জানি না, আমরা সেদিকে যাচ্ছি। তো বাড়িটির দিকে আমরা যে তিনজন আসছি, সামনে নবাবগঞ্জ মিডিয়া দেলোয়ার হোসেন, আর এই পিছনে দেখতে পাচ্ছেন মাস্টার মাইন্ড মিডিয়ার রানা আহমেদ। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই খেলারাম দাতা বা ডাকু তার সে প্রাচীন ভবনটি। তো আমরা একটি নিরিবিলি পথ দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দুই পাশে ঝোপঝাড়, মানে গা ছমছম করানোর অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। তো মেন রোড থেকে এসে আপনাকে এই এরকম ইট সোলিং রাস্তা দিয়ে যেতে হবে সেদিকে। তো পাশে এরকম কিছু অট্টালিকা, পুরান পুরান অট্টালিকা দেখতে পাবেন। তো আমরা সেদিকে যাচ্ছি। তো বাড়ির ভিতরে যাওয়া যাব কিছুক্ষণের ভিতরেই। প্রিয় দর্শক, আসার পূর্বেই দেখতে পারবেন এরকম একটু বিজ্ঞপ্তি লাগানো আছে, এই এই খেলারাম বাড়ির যে এটা প্রধান ফটকের। তো বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে এইটাই সেই বাড়ি। তো বাড়িটি যতটুকু জানা যায় যে বহুল প্রচলিত পুরনো বাড়িটি। তো বাড়িটি বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তিতে যা আছে কিন্তু কেউ মানে না, এই দেয়ালে অনেক কিছু লেখা ঝোখা করে থাকে। তো বাড়িটি এখান থেকে তালা দেওয়া, যেরকম একটু খোঁজ খুঁজে দেখি ভিতর থেকে যাওয়ার মতো কোনো জায়গা আছে কিনা। তো অনেক কুঠোর ভিতরে যাওয়ার রাস্তা আছে, ভিতরে আছে হয়তো, ভিতর থেকে যাওয়ার চেষ্টা করবো আপনাদেরকে সাথে নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এইটাই সেই বহুল কাঙ্ক্ষিত খেলারাম দাতা বা ডাকু তার সেই ভবনটি। তো আমরা ভিতরে ঢুকবো, এই সেই দরজা ভিতরে ঢোকার। তো ভিতরে খুব অন্ধকার। তো আগে আমার চাচা ভিতরে ঢুকবেন? এ চাচা সাহস পান?
হ্যাঁ, ভিতরে তো ঢুকবো, আসো।
দেখি, শুনছি তো যে খুব ভয়ঙ্কর,
এটা খুব ভয়ঙ্কর। হ্যাঁ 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 প্রিয় দর্শক দেখেন ভিতরে ঘুটঘুটে অন্ধকার।
ভয় লাগতাছে, যদি ভিতরে তো অন্ধকার,
ভয়ঙ্কর জায়গা।
আচ্ছা চাচা তুমি ভিতরে ঢুকবা, ভয় পায় না কিন্তু?
হ্যাঁ দেখি দেখা যায় কিনা ভিতরে।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিতরে ঢুকতেছি এখন সব একে একে। এই দেখতে পাচ্ছেন ভিতরে খুবই অন্ধকার, এই ফ্ল্যাশ লাইট চালাতে হবে। দেখি দেখানোর ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিতরে ঢুকি। তো আগে ভিতরগুলি দেখানোর চেষ্টা করি। এই নিচের সাইড হলো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কত গুপ্ত কুঠির, মানে এই একটা কুঠিরের ভিতরে এত গুপ্ত কুঠির দিকে আপনাদের কি বলবো, দেখতে পাচ্ছেন অন্ধকার। তো ফ্ল্যাশ লাইট দিয়ে আপনাদের দেখাচ্ছি।
ভয় কিন্তু লাগতেছে, হাত পা কিন্তু কাঁপতাছে।
ভয় পায় নামে আছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছেন নিচে যাচ্ছি।
হ এ এটা তো বাহিরে,
হ্যাঁ ভিতরে নিচে যাচ্ছে একবার নিচতলায়, যেখানে নাকি সাততলার গল্প শুনতেছি।
এটা তো বাইরে,
এই গল্পে যেমন এটা চাচাই ঢুকে গেছে গা।
ও এটা তো বাইরে যাওয়ার,
হ্যাঁ এই যে ঢুকে
এই দিকে ঢোকা যাবে না।
এই তো এই যে নিচে যাওয়ার জায়গা।
বাবা ওই গেলাম আন্দাজে,
এই যে প্রিয় দর্শক, এই যে নিচে যাওয়ার জায়গা, এখান থেকেই আপনার যে ডাকু যে নাম ছিল, আমি একটু নাইমে দেখাই।
বাবা রে,
এই যে দেখতে পাচ্ছেন এই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গের এখান দিয়েই এই ডাকাতি করে মাল এনে ইছামতি নদীর পাড়ে নৌকা থাকতো, ওখান থেকেই তার সৈন্য দল এনে এসে এখানে দিয়ে এখানে মাল তুলতো।
এই তো দাঁড়ানো যায় না,
এটা হলো সেই হয় এখানে এই মাটি পরে মানে আটকে গেছে গা, তাহলে একবারে ইছামতি নদীর ভিতরে যে দেখা দেখাতে পারতাম।
এই আটকাই দিছে, ওই পাশে আবারও রাস্তা নেই। হাই রে, কত কষ্ট করে গেছে মানুষ, একটু দাঁড়ায় যাইব সেই সুযোগ নাই
দেখেন অবস্থা, এখানে যে আসবেন খুবই সাবধান আসবেন। যে এখানে ভয়ঙ্কর একটা প্রাণী, এ কিন্তু এক কামড় দিলে বাদে একেবারে জায়গা মতো নিয়ে যাবো গা, বুঝতে পারছেন তো বাকিটা ইতিহাস।
এখানে কিন্তু।
পুরো দেয়াল জুড়েই চামচিকা আর মাকড়সা, সাপ, ব্যাং, বেজি, শিয়াল খাটাস বোঝাই। তো ভয়ঙ্কর খুব জায়গাটা। তো এখান থেকে বেশি থাকবো না, একের মৃত্যু কবরের মতন অবস্থা।
আই হ্যাঁ রে, এইভাবে বললে মানুষে
বাইরে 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 দু মাইল কেটে আছে, gas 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 কমে আছে, গ্যাস তাড়াতাড়ি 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 অবস্থা দেখছেন?
বাইরে কেমনে বাইরে যাও, বাইরে ঘোরা তো বাইরে কেমনে যান, দাঁড়ান যায় না।
এসি বিদ্যা বলে ডাকাতি করতো। বাইরেছেন
বেরিয়েছি বেরিয়েছি, আসো আসো। ওটা দিয়ে নাকি নিচে নামা হতো। এখানে লোকমুখে শুনেছি, আসলে আমরা তো অতটা জানি না, এই মানুষের মুখে আমরা যা শুনছি যে এখানে নিচে নাকি সম্পূর্ণ সাততলা ছিল, এখন দোতলা।
রানা কোথায় আটকে গেল? অনেক গুপ্ত কুঠির এখানে, দেখতে পাচ্ছেন এখানে কত প্রাচীন আমলে দর্শক এত গুপ্ত কুঠি তৈরি করে, সত্যি মানে দাদা ছিল না ডাক ছিল, মানে এরকম অসংখ্য দরজা আছে এর ভিতরে, মানে গোলক ধাঁধা একটা বলা চলে। তো আপনাদের ভিতরে যেটুকু দেখালাম, এখন একটু উপরে ঢোকার চেষ্টা করব। বাবা এটা কি? ভয়টা জয় করতে হবে। প্রিয় দর্শক, এখানে ভূতের বাড়ি নয়, এটা ছিল খেলারাম দাতার কুঠর। এখানেই বসে সে তার ষণ্ড পাণ্ডাদের নিয়ে মিটিং করত, যেটাকে এখন বর্তমান যুগে বলে ডাইনিং রুম, হল রুম। এটা ছিল সেই দরবার হল। এখান থেকেই অনেকের ভাগ্য নির্ধারণ হতো, যেটা জানা যায়। তো উপরে একটা যাওয়ার সিঁড়ি আছে, সেখানে যাব, চলুন। এই তো উপরে যাওয়ার সিঁড়ি, একদম ছোটো সিঁড়ি, একবারে ধাপগুলি উপর দেখে উঠে গেছে। এই তো এই অনেক দর্শনার্থী দোতলায় চলে আসছে এখানে।
না, আগে যাওয়া যেত, এখন তো যাওয়া যায় না আসলে।
হ্যাঁ দর্শক, এখানে একটা জিনিস আপনাদের বলি যে খেলারাম দাদার যে আমা ছিল, মা জননী, উনি নাকি এই আম দুধের খেতে চেয়েছিল, সেজন্য সেই হাউসটি তৈরি করা হয়েছিল। এই যে এখানে সেই হাউসের এই দুধ এবং আম দিয়ে এখানে তাকে খাওয়ানোর ব্যবস্থা করেছিল। কতটা সত্য বলতে পারবো না, তো আগেকার আমলের জমিদার রাজা করে আর কি, তাই হয়তো এটা হয়েছিল, দেখতে পাচ্ছেন। তো প্রাচীন আমলের সব দৃশ্যগুলি এই বাড়ির চারদিকে ছড়া ছিটে আছে। তো এখানে একটি মানে মঠের মতো ঘর, এখানে একটি ঘর আছে, ও পাশেও একটি ঘর আছে। তারপর এখানে আপনার মাঝখানে একটা বিশাল সুন্দর একটি উপরে গম্বুজ সহকারে এই ঘর, বা মাঝখানে এটা চারপাশে এরকম ছোট ছোট ঘরের মতো ঘর আছে, এবং নিচে নামার মতো এই যে সিঁড়িগুলি দেখতে পাচ্ছেন, নিচে যাওয়া যাওয়া যায় সিঁড়ি দিয়ে ওঠা যায়। তো এই যেগুলি সব ছোট ছোট ঘরগুলি, প্রিয় দর্শক, কতটা দেখাইতে পারতেছি জানি না। এই যে ঘুরে ঘুরে আমার চাচা কেমন দেখলেন?
দেখলাম তো আসলে খুব ভয়ঙ্কর একটা অবস্থা,
হুম,
হার্টবিট বেড়ে গেছে।
তো এই প্রথম আসলেন, আগেবার আসেন নাই?
নিচে আগে আসিনি কখনো, নাম শুনছি অনেক, কিন্তু আসলে ভিতরে নিচের যেখানে খুব অন্ধকার ছিল।
হুম হুম হুম।
আসলে একা আসলে কিন্তু যে কেউ ভয় পেয়ে যাবেন, কেউ একা আসবেন না, আসলে খুব ভয়ঙ্কর কিন্তু একটা অবস্থা।
অনেকে বলে খেলারাম দাতা, কেউ বলে খেলারাম ডাকু, আসলে উনি কে ছিল?
আমি আসলে এটা সঠিক <laughs> জানি না যে উনি আসলে কে ছিল। আমরাও শুনেছি, ছোটোবেলা থেকেই শুনতেছি যে খেলারাম দাতা বা খেলারাম ডাকু বা খেলারাম দাদা, যে যেইভাবে যার যার মতো উপস্থাপন করে। ভাই বিশ্বাস করেন আমার হার্টবিটটা বেড়ে গেছে, আমি খুব ভয় পাইছি, ভিতরে প্রচণ্ড অন্ধকার, এই যে কারণে খুব দ্রুত আমি বের হয়ে আসছি। আমি অনেক ভয় পাইছি। তো সকলের দাওয়াত রইল, আসবেন অবশ্যই, খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাবেন, তবে একা আসবেন না কেউ। সবার প্রতি শুভকামনা রইল।
গার্লফ্রেন্ড আসবে?
না না, বেশি লোকজন নিয়ে আসবে, মানুষজন নিয়ে আসবে সাথে।
ও আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, যে মূল আকর্ষণীয় যে জায়গাটা, মাঝখানে যে গম্বুজ, এই যে দেখতে পাচ্ছেন, যদি ড্রোন হতো তাহলে আপনার ড্রোন ক্যামেরা দেওয়া দেখা যেতে পারতাম। যে আমাদের ড্রোন নয়, আমরা তো ছোট ইউটিউবার, তো মোবাইলটার উপর দিকে ফিকে দিলে হয়তো ড্রোনের মতো করে নিচে নামতে পারতো। আচ্ছা যতটুকু সম্ভব দেখাই, চলেন ভিতরে। আল্লাহু আকবার। এই যে এটা একবারে উপরে তালা আছে, দেখুন কত সুন্দর ডিজাইন করা ছিল, কত সুন্দর ডিজাইন করা, কোনায় কোনায় ডিজাইন, মানে চোখ জুড়িয়ে যায়। মানে চার পাঁচটা এত সুন্দর ডিজাইন করা, মানে বর্তমানে এরকম একটা প্রাসাদ তৈরি করতে কত শ কোটি টাকা খরচা হবে বলতে পারবো না। মানে এত সুন্দর ডিজাইন, তারপর নান্দনিক, এত সুন্দর নান্দনিক ডিজাইন তারপর তৈরি করতে পারবে কি না আপনারাই মন্তব্য করেন। দেখুন একদম উপরে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই গম্বুজের উপরে ওখানে লোকমুখে শুনেছি ওখানে স্বর্ণের ঝাড়বাতি ছিল, এখন সেটা নাই, বুঝতে পারছেন দর্শক? তো এই ভাইরা আসছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ঘুরতে আসছেন?
জি জি, আমাদের বাসা হচ্ছে সোজা গাজীপুর।
আপনাদের বাসা কোথায়? কালিমপুর। কালিমপুর থেকে আসছে? হ্যাঁ, কেমন লাগলো?
জি জি, তো খুবই ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
জি, অনেক আগেকার নিদর্শন এগুলো আসলে দেখা যায় না সবসময়, দেখে আলাদা সাউন্ড আসে।
আচ্ছা, কথা বললে আমাদের একটা আলাদা একটা সাউন্ড দেয় না, খুব সুন্দর একটা ইকো দেয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
হ্যাঁ, তোমার নাম কি?
ইসমাম রহমান, মোহাম্মদ ইসমাম রহমান।
হ্যাঁ, আচ্ছা, কেমন লাগলো?
ঘুরে ভালো লাগলো।
ঘুরে ভালো লাগছে? আচ্ছা ভাই, আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগছে। এর আগে কয়েকবার এই জায়গায় আসা হয়েছে, এটা সম্পর্কে টুকটাক কিছু ধারণা আছে।
তাই খুব সুন্দর তাই না?
জি, ভয় পাওয়া যায় না, কিন্তু ওই আপনার নিচে নাকি আরো দুই তলা ছিল, তো ওইখানে এখন যাওয়া যায় না, রাস্তা আটকানো।
মানে ভয়টা পান না, পাওয়া যায় না? ও, ওখানে তো নিচে তো একতলায় গেছিলাম, এখানে উপরে আসলাম।
না, নিচে এই একতলার নিচে আরো দুই তিন তলা আছে আমি শুনছি, কিন্তু ওই জায়গায় আমি ঢোকার চেষ্টা করছি, রাস্তা রয়েছে মাটিতে আটকানো।
মাটির নিচে।
আচ্ছা, আপনি তো কয়েকবার আসছেন তাই না?
জি,
তো এখানে অনেকে শোনা যায় যে খেলারাম দাতা, কেউ বলে খেলারাম ডাকু, আসলে উনি কে ছিল?
তার সম্পর্কে তো ধারণা নাই, সে হয়তো থাকতে পারে অনেক কয়েকশো বছর আগে হয়তো থাকতে পারে, এটা তো অনেক পুরানো বাসা না, যা যার কারণে এই সম্পর্কে ধারণা নাই আমার।
হুম। আচ্ছা, লোকমুখে শুনলাম, শুনছি এটা নাকি সাততলা ছিল, এটা ডাবতে ডাবতে নাকি এখন অবশিষ্ট দুইতলা
খেলারাম দাদার সম্পর্কে আমরা
আহ, আমিও শুনছি এটা সাততলা ছিল, কিন্তু আমার মনে হয় না যে এটা সাততলা
আছে। হুম।
না না না,
ছিল, ডাবলে তো এত ডাবে না,
না, খেলা খেলারাম দাদা
হ্যাঁ,
তো সে হয়তো দুই তিন তলা নিচে থাকতে পারে।
মনে হয় ছিল।
হতে পারে নিচে মাটির নিচে একটা হয়তো গুপ্ত
হ্যাঁ,
নিচে আর কি সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ আছে, ওই মাত্রই আমরা গেছিলাম, সুড়ঙ্গ কিন্তু মাটি চাপা পড়ে গেছে, ভিতরে আর যাওয়া যায় না।
হুম হুম মানে তারপরে তো তাই নাকি?
অনেক বছর ধরে থাকতে থাকতে মাটি চাপা পড়ে গেছে তো।
নিচে গেছিলাম, অন্ধকার খুব,
হ্যাঁ, তো ওই দেখা গেছে যে এক দুই তলা হয়তো বা নিচে থাকতে পারে, কিন্তু ওই সাততলা এটা মানুষ বলে আর কি কথা আর কি।
তাই নাকি?
জি জি জি, ধন্যবাদ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন, লোকমুখে যা শোনা যায় বাস্তবে কিন্তু তা হয় না। কেউ বলে সাততলা, কেউ বলে আটতলা। আসলে সত্য এটা নিচে হয়তো একতলা আন্ডারগ্রাউন্ড থাকতে পারে, কিন্তু এই সাততলার এই থিওরিটা আমার বিশ্বাস হয় না। কারণ সাততলা যদি থাকতো এতটা মানে নিচে যদি ডেবে যেত এতদিন এই প্রাচীরটা, এই বিল্ডিংটা হয়তো এতদিন মাটির নিচে চলে যেত। কিন্তু এত যদি নাকি পাঁচতলা ডেবে যেতে পারে, আর দুইতলা অবশেষে কেন থাকবে? মূল কথা হলো এইটা। তো হয়তো নিচে একটা মাটির নিচে একটা আন্ডারগ্রাউন্ড থাকতে পারে, ওইটা হয়তো এই ঠেলাম সেজন যেহেতু ডাকও মানে ডাকাত ছিল, হয়তো যেটুকু জেনেছি প্রিয় দর্শক, এই সে নাকি ডাকাতি করে এনে এই বড় লোকদের বাড়ি, ধনী ধনীদের বাসা থেকে গরিবদেরকে বিলিয়ে দিত। সেজন্য একদিকে সে ছিল ডাকু, আর গরিবের কাছে সে সে ছিল এই দাতা। এই হলো মূল কাহিনী যত যতটুকু জানা গিয়েছে। তারপর বাকিটা তখনকার ইতিহাসবিদরা বলতে পারবে। তো এই বাড়িটা কত বছরের পুরনো সেটা বলতে পারবো না, এটা যারা নাকি ভালো এটার সঙ্গে গবেষণা করে তারাই বলতে পারবে। তো এত কুঠির, এত সুন্দর ছোট ছোট ঘরের ভিতরে এতগুলি দরজা, মানে অবাক করে দেয়। মানে তখনকার মানুষের যে কতটা চিন্তা শক্তি ছিল, কতটা ই ছিল, বুঝতে পারছেন। এই যে দেখুন যে এই কাজগুলি করেছিল, দেখুন এটা ফেটে চির ধরেছে, মানে ফেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এটাকে সরকারিভাবে উদ্যোগ নিয়ে ভালো করে যদি যত্ন সহকারে এটাকে বাঁচিয়ে রাখা যায়, হয়তো আরও একাশো বছর টিকে থাকবে। হয়তো এই যে ভাঙাচোরা, এই যে দেখতে দেখতে পাচ্ছেন এই দরজার সাইড দিয়ে, যেহেতু অনেক পুরানা বাড়িটা, দেখতে পাচ্ছেন। তো এটা একটা কি কয়, কত দেখুন, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আছেই, মানে দরজা থেকে কতগুলো দরজা দেখুন আপনারা, আর তো নামতে পারতেছি না, দেখুন অবস্থা। এইটা খেলারাম বাড়ির যে উপরের অংশটা, সেখানে আমি দাঁড়িয়ে আছি। মানে কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন, এখান দাঁড়িয়েই আপনাদের ভিডিও শুট করছি। দেখার মতো সৌন্দর্য, খুবই সুন্দর, অরিজিনাল খুবই সুন্দর লাগেছে, ভালো লাগেছে। যদি একটু ঘুরে ঘুরে দেখাতে পারতাম, এক খুঁটিয়ে খুঁটিয়ে সব কিছু তথ্য প্রমাণ সহকারে, হয়তো আমি নিজে শান্তি পেতাম।
এইরকম দেখা যাচ্ছে যেখানে আসলে আনন্দ বিনোদনের জন্য
আসলে অতটা জ্ঞানী লোক আমরা নই, অত কিছু বলতে পারবো না যে কি আছে ভিতরে কি নাই। তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করলাম। এটা হচ্ছে আপনাদের ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কলাকোপা ইউনিয়নের কলাকোপার গ্রাম, গ্রামটার নাম কলাকোপার। এটাকে বলে ঢাকা থেকে যদি আসতে চান, ঢাকা গুলিস্তান থেকে নবাবগঞ্জের বাস উঠবেন, নবাবগঞ্জ এসে নামবেন, সেখান থেকে রিক্সা গাড়ি, অটো গাড়ি বা সিএনজিতে এই কলাকোপার আসলেই যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে খেলারাম দাতা বা দাদার বা ডাকুর এই কুঠির। তো যদি কেউ আসতে চান তো আসতে পারেন, ঠিকানা দিয়ে দিলাম।
এই মাঝখানে এই রুমটাই শুধু একটু বড়, সবগুলো দেখলে।
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। খোদা হাফেজ।